নমস্কার বন্ধুরা, mistir rannaghar আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পাবদা মাছের সর্ষে দিয়ে ঝাল। খেতে কিন্তু দারুণ লাগে, বানিয়ে কিন্তু অবশ্যই দেখবেন। তো এর জন্য প্রথমেই মাছগুলোকে ভালোভাবে আমি এখানে বেছে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। মাছে নুন হলুদ মাখাবার সময় খেয়াল রাখবেন যেন সব পাশেই ভালোভাবে নুন হলুদ লাগানো হয়। এরপর একটি কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে নেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এবার তেলটাকে ভালোভাবে গরম হতে দেবো। মাছ কিন্তু কখনোই সামান্য গরম হওয়া তেলে ভাজবেন না, একদম ধোঁয়া ওঠা তেল, তাতে মাছ ভাজলে মাছ কিন্তু কখনোই কড়াতে লেগে যায় না বা ভেঙে যায় না। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছ আমার দেওয়া হয়ে গেল। এবার খালি উল্টে পাল্টে ভেজে নেওয়ার পালা। একটা পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে অপর পিঠটিও ভেজে নেব। মাছ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেল। আমি কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব কড়া করে মাছ কিন্তু ভাজিনি এখানে। ব্যাস, এবার মাছগুলোকে আমি তুলে নেব। যতক্ষণ মাছ ভাজছিলাম অন্যদিকে কিন্তু আমি সর্ষেকে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তাকেও বেটে নিয়েছি কাঁচা লঙ্কা সাথে দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে। এই গরম তেলে এবার আমি দিয়ে দেবো কালো জিরে। কাঁচা লঙ্কা দিয়ে বাটলেও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি, এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ওই বাটা সর্ষে আমি এর মধ্যে দিয়ে নিলাম। যেহেতু আমি সর্ষেটা নুন দিয়ে বেটেছি আর মাছও নুন হলুদ মাখিয়ে রেখে ভেজেছি, সেই জন্য আমি পরে টেস্ট অনুযায়ী এখানে যদি প্রয়োজন পড়ে নুন দেব, আর না হলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে নিলাম সামান্য পরিমাণ হলুদ। এইবার ভালোভাবে মশলাকে নেড়ে চেড়ে নেব। আমি গরম জল করে রেখেছিলাম, এবার এই গরম জল এর মধ্যে দিয়ে নেব। যতটা পরিমাণ গ্রেভি আপনাদের দরকার ততটাই এখানে জল ব্যবহার করবেন, তবে এই সর্ষের ঝাল খুব একটা গ্রেভি বেশি হয় না। এবার এটি ফুটে উঠলে তার মধ্যে আমি মাছগুলো দিয়ে নেব।
আমি সবসময় সর্ষে বাটার সময় একটুখানি নুন দিয়ে বেটে থাকি, যাতে সর্ষে তেতো না হয়ে যায়। বন্ধুরা, এখানে এবার মাছগুলো আমি দিয়ে নিচ্ছি। এই মাছ সর্ষে বাটার দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবার একটা সম্ভাবনা থাকে। তাই এপাশ ওপাশ উল্টে পাল্টে সামান্য ফুটিয়ে নিলে এই মাছ আমাদের তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, মাখো মাখো দেখতে লাগছে। ব্যাস, এবার এর মধ্যে একটুখানি ওপর থেকে ছড়িয়ে দেবো কাঁচা সর্ষের তেল। গরম ভাতে কিন্তু একেবারে জমে যাবে।